অনেকে আসলে আমার ভিডিওতে কমেন্টস করে জানতে চাচ্ছিলেন যে ইজি বাইকের হচ্ছে ইলেকট্রিক বাইকের শোরুম কোথায় আছে। একটা ভিডিওতে আপনারা প্রচুর পরিমাণে কমেন্টস করেছেন, তাই আজকে নতুন একটা সন্ধানে আপনাদের কাছে চলে আসলাম এবং একদম স্বর্গরাজ্য, ইলেকট্রিক বাইকের অভাব নাই এখানে। এবং আজকে আমাদের সাথে আছে সানি ভাই। আসসালামু আলাইকুম সানি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, শুনলাম সবচেয়ে কম দামে আপনারা ইলেকট্রিক বাইক দিচ্ছেন, কত থেকে শুরু আগে এটা বলে দেন ভাই।
জি, আমাদের এখানে বিভিন্ন প্রাইজের আছে। সর্বোচ্চ একেবারে যদি সর্বনিম্ন বলেন তাহলে পঁয়ত্রিশ হাজার টাকায় আমরা বিক্রি।
পঁয়ত্রিশ হাজার টাকা ইলেকট্রিক বাইক।
জি, এই যে এই মালটা আমরা পঁয়ত্রিশ হাজার টাকায় দিচ্ছি। এই মালটা কিন্তু খুব বেশি নাই, খুব সীমিত, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় তিরিশ কিলো মাইলেজ পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা না? তিরিশ কিলো মাইলেজ পাবে। এটা কি এটা কি ইলেকট্রিক বাইক?
জি, আবার জি, এটা ইলেকট্রিক বাইক, পেডেলেও চালাইতে পারবেন, গিয়ার সিস্টেম আছে।
প্যাডেলেও চালাতে পারবে, গিয়ার সিস্টেম আছে না?
হ্যাঁ, এবং চাকাগুলো অনেক বড় বড়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আপনাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে।
জি জি,
আচ্ছা ভাই, এরপরে আর কি কালেকশন আছে?
আরেকটা মডেল, যেটার মডেল হচ্ছে প্লাস এক্স। আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখে ফোন দেন, কিন্তু মডেলগুলো বলতে পারেন না।
আচ্ছা,
সবসময় মডেলটা মনে রাখবেন, প্লাস এক্স।
প্লাস এক্স এটা না?
জি, এইটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা ব্যাটারি আটচল্লিশ ভোল্ট বারো অ্যাম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি, একবার চার্জ দিলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলো মাইলেজ পাবেন।
একবার চার্জ দিলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলো পাবে।
চল্লিশ থেকে পঞ্চাশ কিলো মাইলেজ পাবেন।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি আপনারা চার্জার দিয়ে দেন ভাই?
এটার সাথে চার্জার থাকবে, একটা হেলমেট থাকবে, আরো আমরা যদি একটা চাবি রিং দিব, আরো যে যতটুকু আমাদের সম্ভব আমাদের কাছ থেকে আমরা আপনাদেরকে গিফট দিব প্রত্যেকটা সাইকেলের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফট। আচ্ছা,
আমাদের নতুন আরেকটা মডেল আছে, এটা হচ্ছে গোল্ডেন ক্রাউন কোম্পানির।
গোল্ডেন ক্রাউন কোম্পানির না?
জি, মডেল হচ্ছে এফ এইট, একদম নতুন কালেকশন, চার দিন হচ্ছে আছে আমার কাছে।
এটা একদম নতুন কালেকশন আপনাদের, মাত্র চার দিন হয়েছে না?
জি, এটা হচ্ছে model F eight,
model F eight, এটা
model F eight. এটা চারটা কালার হবে, লাল, কালো, নীল এবং সবুজ, চারটা কালার হবে।
সবুজ। হ্যাঁ, এটা ভাই একবার চার্জ দিলে আমি কত মাইলেজ পাবো?
এইটা একবার চার্জ দিলে সত্তর থেকে আশি কিলো মাইলেজ।
সত্তর থেকে আশি কিলো পাবো। এটা সম্ভব ভাই এটা আসলে?
জি জি, অবশ্যই সম্ভব।
আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কত রাখতেছেন?
এটার প্রাইস পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
আমরা নতুন হিসেবে এটাতে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, এটা একান্ন হাজার টাকা রাখা যাবে।
একান্ন হাজার টাকা এটা পাচ্ছে।
জি, একান্ন হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা ভাই আপনাদের ওয়েট কতটুকু নিতে পারবে এই বাইকগুলা?
এই বাইকটার ওজন আছে ষাট কেজি, এটা নিতে পারবে আপনার দেড় থেকে দুইশো কেজি লোড নিতে পারবে।
এটার ওজন ষাট কেজি এবং সে নিজে ওজন নিতে পারবে দেড় দেড় থেকে দুইশো কেজি না?
জি, দেড় থেকে দুইশো কেজি। জি,
আচ্ছা, এই যে এটা হচ্ছে যমুনা গোল্ড না?
যমুনা গোল্ড।
আচ্ছা,
জি, এটার ব্যাটারিটা কিন্তু খুলে বাসায় নিয়ে চার্জ করতে পারবেন। এই যে ব্যাটারিটা, এটা খুলে বাসায় নিয়ে চার্জ করা যায়।
এটা খুলে বাসায় নিয়েও চার্জ করতে।
জি,
আচ্ছা, ব্যাটারির যে বাইরে ভাই পানি টানি লাগলে সমস্যা হবে না?
কোনো সমস্যা নাই, এগুলো ব্যাটারি ও মোটর সব ওয়াটারপ্রুফ।
একদম সব ওয়াটারপ্রুফ আপনাদের না?
জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কোন জায়গা থেকে ইম্পোর্ট করে ভাই? এগুলো কোন জায়গা?
এগুলো চায়না থেকে আসে, সব সব চায়না থেকে আসে।
সব হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করে।
জি জি, আমরা নিজস্ব ইম্পোর্টার।
আপনারা তো নিজস্ব ইম্পোর্টার না? আচ্ছা আচ্ছা, নিজস্ব ইম্পোর্টার। এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
জি, এটার প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা।
এটার প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা এবং এটার ইয়ে মডেলটা কত?
এটা যমুনা গোল্ড।
যমুনা গোল্ড।
জি, তারপরে আরেকটা ড্রাগন দেখাবো।
আচ্ছা, এরপরে আর কি কালেকশন আছে ভাই? ওয়াও ভাই, এটা তো আসলেই ড্রাগন।
এইটা, জি, এটা আপনার মোটরসাইকেলের মতো অনেক হেভি, পাওয়ারফুল। হ্যাঁ,
আচ্ছা, এটার এটার ওয়েট কত হবে ভাই?
এইটা ওয়েট নিতে পারবে তিনশো কেজি।
তিনশো কেজি। আর তার নিজের ওয়েট কত?
জি, এইটার নিজের ওয়েট আছে সত্তর কেজি।
সত্তর কেজি মাত্র।
জি, তিনশো কেজি ওয়েট নিতে পারবে।
সত্তর কেজি হলে তিনশো কেজি ওয়েট নিতে পারবে। ওয়াও। আর এটা মাইলেজ কেমন পাবো ভাই?
এটা মাইলেজ পাবেন চল্লিশ কিলোর মতো। এটাতে এটাতে লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারিটা খুলে বাসায় নিয়ে চার্জ করতে পারবে।
চল্লিশ কিলোর মতো মাইলেজ পাবো না? আচ্ছা, লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে না?
জি, এটার প্রাইস পঁচাত্তর হাজার টাকা।
এটার প্রাইসটা তো ভাই বললেন, এটার প্রাইস এটার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
জি, তারপরে আর একটা দেখাবো হলি ড্রাগন।
আচ্ছা, তারপর আরেকটা কালেকশন,
এটা ড্রাগন, এটা ড্রাগন, এটা হচ্ছে হলি ড্রাগন।
এটা হচ্ছে হলি ড্রাগন না? হলি ড্রাগন এটা। আচ্ছা
এটার প্রাইস হচ্ছে আশি হাজার টাকা। এটা একবার চার্জ দিলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলো মাইলেজ পাবেন।
আচ্ছা,
এটার কিন্তু সামনে ডিস্ক ব্রেক, ড্রাম ব্রেক, আর এটাতে কিন্তু ডিস্ক ব্রেক থাকবে।
এটা হচ্ছে ডিস্ক ব্রেক লাগানো, এটা হচ্ছে ড্রাম ব্রেক লাগানো না?
জি, ড্রাম ব্রেক লাগানো। হ্যাঁ হ্যাঁ, এটার কালার হবে দুইটা, এটার শুধু একটাই কালার ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শুধু একটা কালার ব্ল্যাক, আর এটার মধ্যে হচ্ছে রেড, আর একটা হচ্ছে আচ্ছা মেরুন, আর একটা হচ্ছে ব্ল্যাক।
জি, এটা মেরুন আর হচ্ছে ব্ল্যাক কালার।
মেরুন আর ব্ল্যাক কালার আছে না?
জি, এটা আশি হাজার টাকা পড়বে।
এটা প্রাইস কত করে রাখতেছেন? আশি হাজার টাকা করে রাখতেছেন না?
জি, এটাতে কিন্তু digital speed meter, load capacity তিনশো কেজি, আর টপ স্পিড উঠবে পঁয়তাল্লিশ।
ওকে, আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ। আচ্ছা ভাই, এই সবগুলাতে কি মিটার আছে নাকি?
জি, সবগুলোতে মিটার আছে, ডিজিটাল অ্যানালগ সবগুলোতে।
ডিজিটাল মিটার আছে না? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে প্রাইজের উপর বা কোয়ালিটির উপর ডিপেন্ড করে, কোনোটা অ্যানালগ হতে পারে।
কোয়ালিটির উপর নির্ভর। আচ্ছা ওকে,
তারপরে আমরা এই যে আরেকটা দেখাই, হ্যাঁ, এটা হচ্ছে ফ্যাশন।
এটা হচ্ছে ফ্যাশন।
জি, এটা আটচল্লিশ ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা,
এটা একবার, জি, এটা একবার চার্জ দিলে সত্তর কিলো মাইলেজ পাবেন।
আটচল্লিশ ভোল্ট তিরিশ এম্পিয়ার ব্যাটারি না? ওকে, এটা হচ্ছে বাহান্ন হাজার টাকা না?
এটার প্রাইস থাকবে বাহান্ন হাজার টাকা। জি, আর এটার পরে আরেকটা আছে ইলেকট্রা।
আচ্ছা, ইলেকট্রা।
জি, এটাতে কিন্তু অ্যানালগ ডিসপ্লে, এটার ব্যাটারি আটচল্লিশ ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার, মোটর হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসও থাকবে বাহান্ন হাজার পাঁচশো টাকা।
বাহান্ন হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে,
এই যে এটা দুইটা কালার হবে।
এটা হচ্ছে দুইটা কালার হবে না, রেড আর ব্ল্যাক।
জি, রেড এন্ড ব্ল্যাক। আর তারপরে আরেকটা মডেল হচ্ছে, এটা হচ্ছে বিডি টেসলা।
বিডি টেসলা না?
জি, এই টাইপের গাড়ি যারা নিতে চান, অনেকে ভাবেন যে হয়তো চাকাগুলো ছোটর কারণে আপনার প্রবলেম হতে পারে, তাদের জন্য এইটা।
এটা না, এটা হচ্ছে
জি, এইটার কিন্তু টায়ার হচ্ছে ষোলো দুইশো পঞ্চাশ, আর ওগুলোর টায়ার হচ্ছে চোদ্দ দুইশো পঞ্চাশ।
ষোলো দুইশো পঞ্চাশ না, চোদ্দ দুইশো পঞ্চাশ,
এটা হচ্ছে ষোলো দুইশো পঞ্চাশ, ব্যাটারি হচ্ছে আটচল্লিশ ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার, প্রাইস হচ্ছে বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার। এটা মাইলেজ কেমন পাবো ভাই?
এটা মাইলেজ পাবেন ষাট পঁয়ষট্টি কিলো।
ষাট পঁয়ষট্টি।
জি, battery lead acid.
ব্যাটারি কি ব্যবহার করা হয়েছে? এটা Lead acid battery ব্যবহার করা হয়েছে না?
জি, তিরিশ অ্যাম্পিয়ারের। আর মোটরটা কিন্তু পাঁচশো ওয়াটের, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে, এখানে আপনার সবকিছু শো করবে।
আচ্ছা, এটা কি ইন্ডিকেটর আছে? এটা একটা ইন্ডিকেটর।
জি, এটা ডানে দুইটা ইন্ডিকেটর আছে, এটা খোলা আছে।
ও আচ্ছা, দুইটা ইন্ডিকেটর আছে।
হ্যাঁ, এই যে দুইটা কালার হবে, দুইটা কালার হবে, সামনে পিছে সাসপেনশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা কালার, ঠিক আছে।
এটা লোড ক্যাপাসিটি দুইশো কেজি। হ্যাঁ, লুকিং গ্লাসও কিন্তু সাথে আমরা দিয়ে দিব।
আচ্ছা, লুকিং গ্লাসও দিয়ে দেবেন এটার সাথে।
জি, লুকিং গ্লাসও দিয়ে দেবো, চার্জার টার্জার সবই দিয়ে দেবো।
ওকে,
এখানে স্পিড, ব্যাটারি লাইফ, কিলোমিটার সব কিছু দেখতে পারবেন।
সব কিছুই থাকে আর কি না?
জি, আর এই যে আরেকটা একটা মডেল আছে আপনাদের সামনে, এইটা আমাদের কিন্তু নতুন আছে।
ওকে,
আমি আপনাদের এর আগে বলে দিছি যে চারটা কালার হবে, তার ভিতর এইটা একটা কালার, মেয়েদের জন্য খুবই পছন্দনীয় এই কালারটা।
আচ্ছা,
আরেকটা মডেল আপনাদের, জি জি, এইটা আপনার হচ্ছে ব্রাউনকো।
এই যে একটা কালেকশন, এই কালেকশনটা সুন্দর দেখাচ্ছে।
এইটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা না?
জি, এটার মাইলেজ পাবেন সত্তর থেকে আশি কিলো। সামনে পিছে টিউবলেস টায়ার চোদ্দ দুইশো পঞ্চাশ। এটার ব্যাটারি হচ্ছে লিড অ্যাসিড আটচল্লিশ ভোল্ট বিশ অ্যাম্পিয়ার, অরিজিনাল চায়না ব্যাটারি। এটার প্রাইস পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, লোড ক্যাপাসিটি দুশো কেজি। আর একটা মডেল যেটা হচ্ছে আপনাদের সব থেকে সুন্দর এবং গর্জিয়াস একটি মডেল, এইটা যে দেখে সেই পছন্দ করে। এইটাতে থাকবে সামনে পিছে ইন্ডিকেটর, সামনে ডাবল হেডলাইট,
ইন্ডিকেটর, ডাবল হেডলাইট দিয়েছেন এটা না?
জি, হর্ন
ওয়াও। এটা ব্রেকটা কি কি ব্রেক ইউজ করা হয়েছে ভাই?
সুন্দর। এটা ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে, একশো বিশ সাইজের ব্রেক।
ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে, একশো বিশ সাইজের ব্রেক না?
জি, এতক্ষণ যেগুলো দেখছেন সেগুলো হচ্ছে নব্বই সাইজ, একশো সাইজ, এটা একশো বিশ সাইজ।
একশো একশো বিশ সাইজ। আর মিটার হচ্ছে ডিজিটাল,
মিটার হচ্ছে ডিজিটাল। এখানে এই যে দেখেন speed, kilometre, signal light, battery light সবকিছুই এটাতে শো করবে।
সব কিছুই শো করতেছে না?
জি, এটা যাতে কোনো স্ক্র্যাচ বা আঘাত না পায় সেই কারণে দুইটা বাম্পার দেওয়া আছে কিন্তু দুই পাশে, আর আপনার পা রাখার জন্য দুইটা ফুট রেস্ট দেওয়া আছে দুই পাশে।
আচ্ছা আচ্ছা, এটার ইয়া কি ব্যাটারি কি ইউজ করছেন?
এটা এটা ব্যাটারি হচ্ছে lead acid battery, original China, আটচল্লিশ ভোল্ট বিশ অ্যাম্পিয়ার।
আচ্ছা, এটার মাইলেজ কত পাবো তাহলে ভাই?
এটার মাইলেজ পাবে ষাট থেকে পঁয়ষট্টি কিলো।
ষাট থেকে পঁয়ষট্টি কিলো।
জি,
আচ্ছা, আর এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস হচ্ছে বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
জি, আর আমরা দুই হাজার টাকা আপনাদেরকে ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, ডিসকাউন্ট দিচ্ছেন, মানে অফার, অফার চলছে।
জি, অফার এইটা। জি।
ওকে।